তো ফ্রেন্ডস দেখুন অনেক রকম ফুল ফুটে গেছে। দেখুন এই ফুলটার কালারটা দেখুন কত সুন্দর পিটুনিয়াটা। এই যে প্যানজিগুলো, প্যানজির এই তিনটে কালার একই কালার হয়ে গেছে, ঠিক আছে। একটা ছোট্ট টিপস যেটা দিই, এই যে ফুলটা দেখুন শুকিয়ে গেছে, এই ফুলটাকে কেটে দিতে হবে, না হলে কি হবে এই ফুলটা বীজ হয়ে যাবে, তখন গাছের অন্য ফুলগুলোর এফেক্ট হবে। তো এই একটা পিটুনিয়া ওই একই কালার এই দুটো হয়ে গেছে, ওইটা একটা আলাদা কালার হয়েছে। গাঁদা ফুলগুলো দেখুন কত সুন্দর বড় বড় হয়েছে। ফুলের গাছটা ছোট তো তাই ওরকম মনে হচ্ছে। আর এই ডালিয়া গাছগুলোতে এখনো গ্রোথ নিচ্ছে, এখন জানি না। সালভিয়া, এটা হলো অ্যাস্টার, এগুলো অ্যাস্টারের এই দুটো কালারই দারুণ এসছে, দারুণ কালার। দেখুন আপনারা কত সুন্দর উজ্জ্বল কালার। কিছুদিনের মধ্যেই সব ফুল ফুটে যাবে। যেমন ধরুন এই গাছটার ফুলটা আবার আলাদা হবে, এই কালারটা দেখেই মনে হচ্ছে যে আলাদা হবে, এইটার একটু আলাদা কালার বেরোবে। তার সঙ্গে একটা আবার ক্যাপসিকাম গাছও আসে, এটা দাদা নিয়ে এসছে ক্যাপসিকাম গাছ, এটাকে আবার টবে সেট করতে হবে, এখনো বসানো হয়নি। আস্তে আস্তে সবে তো ঠান্ডাটা একটু ভালো পড়ছে, সেই জন্য একটু ফুল গাছগুলোর একটু গ্রোথ বেড়েছে। যেমন এই ডায়ান্থাসগুলোর একদমই গ্রোথ ছিল না, এখন আবার গ্রোথ নিচ্ছে এই শীতটা পড়েছে বলে।
আমার কাগজ।
ফুল গাছের গ্রোথটা দেখাচ্ছি, অনেক কিছু অনেকগুলো ফুল ফুটেও গেছে দেখুন। এই যে লাল যেটা বলেছিলাম, লালটা অনেকটাই ফুটে গেছে। সাদা কালার, এই যে সাদা কালারের মধ্যে ভায়োলেট, এই যে দেখুন একই গাছে দুরকম ফুল দেখছেন। আর এটা হলো অরেঞ্জ, সরি ইয়েলো। এটা এখনো পুরোপুরি খোলেনি এখনো, ইয়েগুলো ফুটবে কিন্তু, বাট এই দিকটায় ফুলটা ধরলো না, এই দিক এই সাইডটা টোটালটাই ফুলটা ধরেনি, এই সাইডটা ফুলটা ধরেছে। দেখুন সব কটা বাচ্চাই আমার নেমে গেছে, দেখুন বদ্রি পাখির সব কটা বাচ্চা নেমে গেছে। এদিকে যে কটা আছে আর এই যে এইটা, এই যে চারটে বাচ্চা, ওই ওপরের ডান্ডাতে দুটো আছে এই যে, আর নিচে ওই যে উপরে একটা খাচ্ছে ওখানে কোনায়। আমি আজ তুলসী পাতা দিয়েছি সকালবেলায়। আর এইটা হলো সবথেকে ছোটো বাচ্চাটা, যেটার ওই যে মাথায় প্রবলেম হয়েছিল, দেখুন মাথাটা এখনও একটু রিকভারি হচ্ছে। আর ফিমেলটা মনে হচ্ছে আবার ডিম দিয়ে দিয়েছে, দেখছি ভেতরে ঢুকে বসে আছে, ও নিশ্চয়ই ডিম দিয়েছে আবার। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আর বন্ধুরা আজকে আপডেটগুলো দেখাবো, কেননা কয়েকদিন আমার ভিডিও আপডেট দেওয়া হয়নি, আমার সেটআপের কী অবস্থা, ঠিক আছে। তো দেখুন এই যে পাখির বাচ্চাগুলো সব তো নেমে গেছে, আমি দেখালাম। আর আমি শিওর ও ডিম দিচ্ছে আবার ফিমেলটা, দেখছি ভেতরে রয়েছে, এই যে দেখছেন ও ভেতরে ঢুকে বসে আছে, মানে ডিম দিয়ে দিয়েছে। আর এই যে মেলটা ওই যে বাইরে তুলসী পাতা খাচ্ছে। আর এই যে ককটেলগুলো বসে আছে, এদেরকেও তুলসী, আমি সবাইকে তুলসী পাতা দিয়েছি, তো জল খাবার তুলসী পাতা সব দিয়েছি, জল গরম করেও দিয়েছি, যেমন আমি দিই শীতকালটায়। আর এখানে তো এই যে ককটেল বসে আছে ভেতরে, এদেরকে আমি একটা ব্যবস্থা করব আমি ভেবেছি। আমি আমি যেটুকু ভাবলাম, আমি ভাবছি এই যে এই যে পেয়ারটা রয়েছে, এই পেয়ারটাকে আমি এই ওপরে ট্রান্সফার করে দেবো। আর এদের দুজনকে আমি আপাতত এই খাঁচায় রেখে তারপর আমি দোকানে নিয়ে যাব, নিয়ে গিয়ে যদি চেঞ্জ করতে পারি আমি চেঞ্জ করে নেব। এটা আপাতত প্ল্যান করেছি, কিন্তু জাস্ট করা হচ্ছে না। আমি দেখি রিসেন্টলি আমি এটাকে করব, যে এদেরকে ধরে আমি এই খাঁচায় দিয়ে দেবো, তাহলে কী হবে, এরা এই খাঁচাটা স্টেবল হবে কয়েকদিন, তারপরে যদি ডিম বাচ্চা দেয় তো ভালো। কারণ এরা ডিম বাচ্চা দিচ্ছে না, এদের আমার যতখানি মনে হচ্ছে দুটোই মেল, ঠিক আছে। আর জাভা পাখির যেটা আপডেট আমি বলছি, জাভা পাখির বাচ্চাগুলোকে আমার কয়েকদিন দেখাই হয়নি। যেমন ব্ল্যাক জাভা দেখুন ভেতরে বসে আছে, ওই যে ফিমেলটা দেখতে পাচ্ছেন, ওই দেখুন ফিমেল বসে আছে ভেতরে। তো এই বাচ্চাগুলো, এই যে মেলটা ফিমেলটা বেরোলো, এই যে নিচেরটা মেল, এই যে ফিমেলটা। তো বাচ্চাগুলোকে আমি একবার দেখার চেষ্টা করছি। আর ব্ল্যাক জাভা তো ডিম দিয়েছে, কিন্তু আমি ব্ল্যাক জাভার হাঁড়িতে এখন আর টাচ করব না, কিন্তু এর বাচ্চাগুলোকে আমি একবার চেক করে দেখব কীরকম কী পরিস্থিতি আছে, কেমন আছে বাচ্চাগুলো।
তো বন্ধুরা, আমি হাঁড়িটাকে নামিয়ে নিয়েছি এবং ওপরের সরাটাকেও আমি নামিয়ে নিয়েছি। আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে দুটো বাচ্চা, একটা ব্ল্যাক একটা সাদা বেরিয়েছে। হ্যাঁ, যেটা আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এটা আমার আইডিয়ার বাইরে ছিল। এই দেখুন একটা ব্ল্যাক বেরিয়েছে, এই যে এদিকেরটা ব্ল্যাক, এদিকেরটা সাদা। কতখানি লোম টোম বেরিয়ে গেছে দেখেছেন? আর দু আর হয়তো কয়েকদিনের মধ্যেই এরা হাঁড়ি থেকে বেরিয়ে আসবে। ভালো ফিডিংও করিয়েছে। আর এদের তো আমি সব ফুডটা ফুড সবই দিচ্ছি সব টাইম টু টাইম। দেখুন ওই যে বাচ্চাগুলো, যেহেতু হাত ঠান্ডা আমি আর বাচ্চাগুলোকে হাঁড়ির থেকে বার করে দেখাচ্ছি না, কেননা শীতকালের বেলা বুঝতেই পারছেন হাত হেভি ঠান্ডা হয়ে রয়েছে। এবার আমি হাঁড়িটাকে জাস্ট তুলে দেবো। এবার আমি হাঁড়িটাকে তুলে দিচ্ছি। দেখুন এদেরকেও আমি তুলসী পাতা দিয়েছিলাম, বাট এরা একদমই তুলসী পাতা খেতে চায় না। ঠিক আছে, একদমই এরা তুলসী পাতা খায় না। এখন কি করব, দিয়েছি। তবে এদের ব্ল্যাক সিডটা আমি বেশি করেই দেওয়ার চেষ্টা করছি আপাতত। আর ভেতরটা প্রচণ্ড নোংরা হয়েছে, কিন্তু যেহেতু বাচ্চা টাচ্চা আছে সেই জন্য কিছু করতে পারছি না। তো দেখি আমি ভাবছি আজকে তো হবে না, কালকের দিকে দেখি আমি আগে ভেতরটা যতখানি পারবো পরিষ্কার করে নেবো। কেননা যখন বাচ্চাগুলো নামবে তখন যাতে পরিষ্কারটা থাকে সেই হিসাব করে আমি পরিষ্কার করবো, কারণ আমার বাইরেগুলোও নোংরা হয়ে রয়েছে অনেকটাই, পরিষ্কার করার টাইম পাচ্ছি না, তাই করা হচ্ছে না। এই যে সব কটা বাচ্চা দেখছেন বাইরে, শুধু ফিমেলটা ভেতরে ছিল, এই যে এটা ফিমেল। তো বন্ধুরা আপনারা দেখলেন আমি মোটামুটি একটু আপডেটটা দেওয়ার চেষ্টা করলাম আমার ছাদের সেট আপের যে কী কী আপডেট আছে। যেমন ফুল গাছগুলো দেখালাম, প্লাস পাখির বাচ্চাগুলোকে সবকটাই নেমে গেছে আমি বললাম। আমার যা মনে হচ্ছে ও ডিম দিয়েছে আবার, সেই জন্য আমি যেহেতু এখন সকালবেলায় আমি হাত দিচ্ছি না, তো পরে আমি একবার চেক করব, তার সঙ্গে আপনাদেরকেও শেয়ার করব যে ডিম দিয়েছে কি দেয়নি। যেমন ব্ল্যাক জাভাটা আমি হাত দিলাম না, হ্যাঁ, কেননা এই পুরো প্লাস্টিক প্লাস্টিক তুলে তারপরে দেখতে হবে। তো যেটা আমি বললাম যে এদেরকেও আমি ট্রান্সফার করার একটা চিন্তাভাবনা করেছি, জাস্ট এই খাঁচার থেকে ওই খাঁচায় দিয়ে দেবো। এখন দুদিন থাক, তারপরে দেখছি কি করা যায়। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা পেয়ে যান। তো আজকের জন্য বন্ধুরা এটুকুই, টাটা।